বড় একটা মিটিংয়ের প্রায় 28টা এজেন্ডা ছিল। মেইনলি যেটা আমরা রুটিন যেগুলো তোমার চাল আনার জন্য বলছি, ডিএপি সার, ইউরিয়া সার, এমওপি সার, এগুলো আমরা বলছি এটা অ্যাজ ইউজুয়াল, আমাদের কোনো রকমের কোনো ঘাটতি না থাকে। এইবার আমার জানা মতে ফসল কিন্তু ভালো হয়েছে, এখন ডিপেন্ড করে বাজারে কীভাবে অন্যরা কী করবে না। তারপর আমরা মসুর ডাল বলেছি, এটা ভেরি ইম্পর্টেন্ট। আমরা রোজার আগে কিন্তু এগুলো প্রিপারেশন নিচ্ছি, মসুর ডাল, খেজুরের ব্যাপারে কিছুদিন পরে আমরা একটা ডিসিশন নেব। এই আর দুইটা সড়ক, বড় বড় দুইটা সড়ক, একটা ভুলতা থেকে একদম একটা প্যাকেজে না, আরেকটা আছে হবিগঞ্জে উড়াল সড়ক আর কি, দুইটা।
একটা প্যাকেজ।
আর সবচেয়ে ইস্যু হলো আমরা প্রায় 12টা সোলার প্রকল্প, এটা আমাদের উপদেষ্টা মহোদয় আছে, উনি বলবেন খুব জরুরি সৌর বিদ্যুতের ব্যাপারে। আর একটা কম্বাইন্ড ইসে আছে, এটা মানে 13টা আমরা বিদ্যুৎ বিভাগের একটা বড় জিনিস আছে, এলএনজি ইম্পোর্ট আছে। ইনফ্যাক্ট আজকে বিদ্যুৎ বিভাগ সবচেয়ে ডমিনেটিং। আর তারপরে আমাদের শিক্ষা আমরা পাঠ্যপুস্তক যেগুলো বাকি ছিল একেবারে ক্লাস 1 থেকে 10 পর্যন্ত কয়েকটা আমরা রিটেন্ডার করতে বলেছিলাম, পাঠ্যপুস্তকগুলি সবগুলো আমরা অ্যাপ্রুভ করেছি, আগেরগুলো আছে, এবং আশা করি পাঠ্যপুস্তকগুলো এবার এটা যথাসময়ে পাবো। হয়তো এদিক সেদিকটা হবে, বাট কোনো বেশি ডিলে হবে না, হওয়ার কথা না। আবার আশ্বাস দিয়েছেন উপদেষ্টা, আর কোয়ালিটি আমরা মেনটেন করছি। উনি বলেছেন আমরা যথাসম্ভব আমরা জানুয়ারির মধ্যে আমরা যেটা টার্গেট আমরা করব। কতগুলো তো হয়ে যাবেই, দুই একটা শ্রেণীর হয়তো আজকে যেমন কয়েকটা হয়েছে, একটু সময় লাগতে পারে। একটা জিনিস আমাদের ধারণা কি যে নির্বাচনের শিডিউল ঘোষণা হলে সব বন্ধ হয়ে যাবে, এটা হয় না। কেয়ারটেকার গভর্নমেন্ট 3 মাস যখন ছিল সব বন্ধ হয়ে গেছে না, 1 মাস তাদের প্রস্তুতি 2 মাসের মধ্যে করেছে। আমাদের শুধু নির্বাচনকে প্রত্যক্ষভাবে ইনফ্লুয়েন্স যেটা করে সেটা আমরা করতে পারবো না। ধরো কোনো ব্যাপারে কারো পোস্টিং, ফিল্ড লেভেলের পোস্টিং বা অ্যালোকেশন দিয়ে দিলাম নতুন করে একটা এলাকায়, মানে ওইটা ছাড়া আমার বাজেট কি বন্ধ থাকবে, বেতন বন্ধ থাকবে, যে কাজ চলতেছে কন্ট্রাক্টর হিসেবে বন্ধ থাকবে, এগুলো না, ওগুলো তো প্রজেক্ট অ্যাপ্রুভ, তো নির্বাচনের সাথে কোনো সম্পর্ক নাই তো। অর্থাৎ এটা ভুল ধারণা। হ্যাঁ, নূতন যদি আইন করতে যাই, যদি ইলেকশনের উপর রিপারকেশন, কিন্তু আমরা যদি একটা অন্য একটা আইন করতে যাই, ব্যাংকিং রেজলিউশন, আমি কি বন্ধ রাখবো নাকি? ওটা নির্বাচনের কী সম্পর্ক? ব্যাংক এই 5টা ব্যাংক এক হবে, 9টা এনবিএফ এক হবে, ওগুলো তো বন্ধ থাকবে। অধ্যাদেশের ব্যাপারে আমরা এখন জানি না, নতুন কোনো অধ্যাদেশের ব্যাপার এসে নাই, কারণ ব্যাংক রেজলিউশন এক পাশ হয়ে গেছে, এনবিএফ একটা পাশ হয়ে গেছে, এনবিআর তো সব শেষ হয়ে গেছে, এনবিআর শুধু বাকি ম্যান পাওয়ার হিসেবে, ওটার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই।
ব্যাংকে এখন কোটিপতির সংখ্যা অনেক বেড়ে গেছে, কিন্তু প্রশ্ন হলো এখন তো রাজনৈতিক সরকার নেই, তাহলে এই কোটিপতি এখন তো দুর্নীতি হয় না, তারপর আনএমপ্লয়মেন্ট চলতেছে, প্রকল্প নাই, এই বিনিয়োগ নাই, সেখানে কোটি কোটি টাকার ব্যাংক হিসাব কেন বাড়ে? এটা একটু বলেন স্যার।
ব্যাংক হিসাবে এটা আমি জানি না, এটা হতে পারে অনেক ধরনের লুকিয়ে টুকিয়ে রাখছিল, বাড়ির ভেতরে রেখেছে, এখন ব্যাংকে জমা দিচ্ছে, ব্যাংকের উপরে কনফিডেন্স আছে। টাকা পয়সা যে নাই লোকজনের হাতে অনেকে,
আজকে বিদ্যুতের অনেকগুলো প্রকল্প, 12টা সোলার প্রজেক্ট অ্যাপ্রুভ করা হয়েছে, 900 কত মেগাওয়াট, 918 মেগাওয়াট। তো এই প্রকল্পগুলো আগে 2010 সালের যে দ্রুত জ্বালানি ও বিদ্যুৎ সংগ্রহ যে আইন, সেটার অধীনে করা ছিল। তো সেগুলো আমরা যেহেতু আইনটা বাতিল হয়ে গেছে সেই জন্য আমরা এগুলো বাতিল করে দিই। কারণ আমাদের একটা ইয়ে ছিল, ধারণা ছিল যে এগুলো হয়তো ওভার প্রাইসড। তো আমরা we been vindicated এবং আমরা এই যে প্রত্যেকটা, এই যে এখানে যে 12টা প্রকল্প আছে, এই 12টা প্রকল্প প্রত্যেকটাতেই আমরা 2-3 সেন্ট করে দাম, পার কিলোওয়াট আওয়ার 2-3 সেন্ট করে দাম কম পেয়েছি।
কমিয়েছে।
এবং এর ফলে সার্বিকভাবে এক বছরে 420 কোটি টাকা সাশ্রয় হবে এই বিদ্যুৎ কেনা থেকে। আরেকটা জিনিস আপনাদের এই উপলক্ষে জানাতে চাই যে এই যে সৌরবিদ্যুৎ তো আমাদের নির্ভর করতে, আমরা এলএনজি আমদানি করতে এটা খুব ব্যয়বহুল। আমরা আস্তে আস্তে এই নবায়নযোগ্য শক্তির দিকে যাচ্ছি, কিন্তু এটার ক্ষেত্রে আমরা নানানভাবে বাধাগ্রস্ত হচ্ছি। যে এক শ্রেণীর যে ব্যবসায়ী যারা, আপনারা জানেন সৌরবিদ্যুৎ নিয়ে ব্যাপক দুর্নীতি হয়েছিল। আপনারা জানেন কিনা, কাজের বিনিময়ে টাকা, কর্মসূচির খাদ্য না টাকা, কর্মসূচির অনুষ্ঠান ওখানে সোলার প্যানেল স্থাপন করা ছিল, এগুলো কোনোটাই পাওয়া যায় না। এবং এক শ্রেণীর এই যে যেটা বললাম যে সৌর বিদ্যুৎ ব্যবসায়ীরা এগুলো করছিল তৎকালীন যে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রীর এবং দুর্যোগ ব্যবস্থাপনা যে সচিব তার ইয়েতে। তো এখন আমরা যেহেতু এটা একটা ওপেন টেন্ডারের মধ্যে, এগুলো সবগুলোই ওপেন টেন্ডারের মধ্যে, একটা ট্রান্সপ্যারেন্ট প্রসিডিওরের মধ্যে, তো এইটা তারা আসতে চাচ্ছেন না। তো ওই জন্য তারা কিন্তু নিরুৎসাহিত করছে যে না, আপনারা বিড দেবেন না, কারণ আমরা সবগুলো ক্ষেত্রে কিন্তু বিড পাইনি, এই 12টাতে আমরা বিড পাইছি। তো এইটা যে মানে জনগণকে আমরা জানানোর প্রয়োজন মনে করি। এবং এই যে বিদ্যুতের যে ভেতরের যে সেখানেও কিন্তু অসহযোগিতা আছে। বিদ্যুতের যারা বিদ্যুৎ বিভাগে যারা কাজ করে তারা সবাই যে সহযোগিতা বলা যাবে না। উদাহরণস্বরূপ এই যে আপনারা জানেন যে সরকার এই যে একটা রুফটপ সোলার প্রোগ্রাম বিয়ে করছে, তো সেখানে যে দেখা গেল যে অন্য সব সংস্থায় বিড পাইছে, কিন্তু রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড কোনো বিড পায়নি। তো তখন আমরা এটা অনুসন্ধান করলাম, এটার কারণটা কি দেখা গেল যে এইটাকে নিরুৎসাহিত করার জন্য ওরা ওখানে একটা ট্রান্সফরমার বসানোর রিকোয়ারমেন্ট করে দিয়েছে, যাতে করে এটা ইয়ে হয়। ফলে একই আমি কয়েকদিন আগে বরিশাল গেছিলাম, গত পরশু গতকাল ফিরছি। তো ওখানে যেয়ে দেখলাম যে West Zone Power Distribution Company তাদের প্রকল্পের জন্য বিড পাইছে, কিন্তু ওই যে পল্লী বিদ্যুৎ সমিতিগুলো ইয়ে পায়নি। তো ওই জন্য আরইবি চেয়ারম্যান এখানে আছেন, আমরা আরইবি চেয়ারম্যানকে বলছি যে এইসব যারা অফিসার, যারা সরকারের এই যে সৌর বিদ্যুৎ কর্মসূচিকে ব্যাহত করার জন্য চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। তো আমরা এই জন্য আপনাদেরকে সচেতন করতে চাই যে আমরা একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা একটা কি বলে যে করাপ্ট এবং এই দুর্নীতি যুক্ত প্রক্রিয়া থেকে একটা দুর্নীতিমুক্ত প্রক্রিয়ায় যাচ্ছি। এবং আপনারা দেখছেন যে এই 12টা প্রকল্পেই কেবলমাত্র 420 কোটি টাকা বাৎসরিক সাশ্রয় হবে। তো এইটার ব্যাপারে আমরা যাতে কেউ এটাকে বাধাগ্রস্ত করতে না পারে, কারণ আমাদের ভবিষ্যৎ এটার উপরে নির্ভরশীল। কারণ আমরা এই যে এলএনজি আমদানি করে আলাদা আমাদের সেই আর্থিক সামর্থ্য নাই। সুতরাং আমরা ক্রমবর্ধমান হারে সৌরবিদ্যুৎ এবং এই যে নবায়নযোগ্য জ্বালানিতে চলে যেতে হবে।
এটা ইনভেস্টমেন্ট কত, কস্টিং কত আসবে এতে
স্যার এই 12টা
না, কোনটা?
প্রকল্পগুলোর, এই যে সোলারের?
এই যে প্রকল্পগুলোর বিভিন্ন ট্যারিফ আছে, এগুলো চাইলে আমাদের ইয়ে থেকে, বিদ্যুৎ বিভাগ থেকে, সরি বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে দিয়ে দেবে।
স্যার এই প্রজেক্টগুলো কি আগে যে একবার ট্যারিফ নির্ধারণ করা হয়েছিল পরে ক্যান্সেল হয়েছে, সেটাই কি এখন আবার
সেগুলোর মধ্যে অনেক কমে গেছে।
এখন ওখানে ট্যারিফগুলো অনেক কমেছে, যেমন
স্যার এটা একটু মানে 2-3 সেকেন্ড।
এগুলো তথ্য আছে।
এটা দিয়ে দেবে। যেমন ধরেন আমি আপনাকে যদি কয়েকটা পড়ি, যেমন ধরেন জোয়ারিয়া নালা রামু কক্সবাজার স্থাপিতব্য 100 ইয়ে, এটা আগে ছিল হচ্ছে যে কি বলে যে 9.98, এখন আমরা সেখানে পেয়েছি 6.53, মানে 3.45 কিলোওয়াট প্রতি কিলোওয়াট পার্সেন্ট কম, 3.45 সেন্ট কম প্রত্যেক কিলোওয়াটে।
সেন্ট
তো এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এই আমি বিপিডিবির চেয়ারম্যান, এটা এই যে যেটা বললাম, এটা যদি ডিটেল হয়, যে ডিটেল আপনারা জানতে চান তাহলে এটা ওই যে আমাদের যে
কয়টা কোম্পানি অংশ নিয়েছিল স্যার? প্রতিযোগিতা হয়েছে না সিঙ্গেল হয়ে গেছে?
হ্যাঁ, প্রতিযোগিতা ম্যাক্সিমামই প্রতিযোগিতা।
না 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 প্রতিযোগিতা, সবগুলোতে প্রতিযোগিতা হয়েছে। এবং এটা আমাদের ওই যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান কতজন পার্টিসিপেট করছিল, তারপরে আগের প্রাইস ছিল কত, এখনকার প্রাইস কত ছিল, সবগুলো উনি আপনাদের দিয়ে দেবেন।
মূল্যস্ফীতি বেড়েছে, কারণ মূল্যস্ফীতি এমন একটা জিনিস, আপনার যখন একটা থাকে বেজ ওখানে নামিয়ে আনা একটু ডিফারেন্ট, তবু 14 থেকে নামিয়ে আনছি।
এটা দিয়ে দিন।
আর মূল্যস্ফীতি একটা জিনিস যে শুধু মনিটারি পলিসি টাইট করে, ইন্টারেস্ট টাইট করে হয় না, সাপ্লাই সাইডটা অনেক ভেরি ইম্পর্টেন্ট। আবার সাপ্লাই সাইড আমরা কিন্তু এত আমদানি করছি, তবু আমাদের করে যখনই আমরা আমদানি, আজকে যে মসুর ডাল করলাম, কয়েকদিন পরে দেখবেন মসুর ডাল একটু কমবে, কারণ ভয় পাবে যে 20,000 টন মসুর ডাল আসবে। এখন এই জন্য তো আমরা চেষ্টা করছি যে সে করতে, কিন্তু এখানে ডাইনামিক্সটা সবচেয়ে বেশি হলো মার্কেটে যারা রিটেইলার, হোলসেলার, যারা ইম্পোর্টার করে। সয়াবিনের দাম দেখেন না, কয়েকদিন আগে বাড়িয়ে দিল না ওরা, অনেক নেগোসিয়েট করা হয়েছে, অনেক কথা বলেছে কমার্স সেরা শুনবে না। পেঁয়াজটা বেড়েছে, ওটা সাপ্লাইটা কমেছে, হ্যাঁ এখন কমছে, কারণ আশেপাশের দেশে পেঁয়াজ এখন ওরা সে রিকোয়েস্ট করছে যেন আমরা পেঁয়াজ আনি, কারণ ওদের এত পেঁয়াজ হয়ে গেছে। সো ওই ইনফ্লেশনটা কিন্তু আপনার ঠিক সাপ্লাইটা আছে, কিন্তু এটা মার্কেটিং এবং সে দেওয়া ওটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
আর এখন তো স্যার মেসেজ করা হয় না, এখন তো ডেটা তো কোনো ম্যানিপুলেট করা হয় না, এখন তো ইনফিনিট ডেটা।
এখন তো আর একটা জিনিস, আমরা ডেটা কিন্তু যা দেখবেন এর আগে কিন্তু ডেটা কিন্তু অনেক কিছু, আমি তো যখন গভর্নর ছিলাম আমি নিজেও তো জানি, আচ্ছা কত বললে ভালো হয় বলো তো দেখি গভর্নর, তারপর চিন্তা ভাবনা করে আমরা বলি যে কত বললে ভালো।
তাহলে স্যার আপনি কি বলতে চান যে খুচরা ব্যবসায়ী কারকদের কারণে এই মূল্যস্ফীতি হচ্ছে।
হ্যাঁ, সেটা আমি সঠিক একেবারে বলবো না। মার্কেট ডাইনামিক্স, মার্কেটের সাথে এফিসিয়েন্টলি এবং স্বচ্ছভাবে কাজ এখনও সম্পূর্ণভাবে করছে না ডেফিনেটলি, না তাহলে কেন এসব হবে?
মাননীয় বিদ্যুৎ উপদেষ্টা, আপনি যে আরইবির প্রতি আস্থা রাখছেন, আরইবি ব্যবস্থা নেবে, আরইবি যদি জড়িত থাকে তো সেই ব্যবস্থা কে নেবে?
না, ওইটা আরবিকে চেয়ারম্যানকে বলা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে ব্যবস্থা নেওয়ার জন্য।
ওইটা যাদের হিসেবে
ব্যবস্থা যদি না নেওয়া হয়,
আরইবি যদি ইনভলভ থাকে তাহলে ব্যবস্থা আরইবির ব্যবস্থা কে নেবে?
না না, তাহলে আমরা বিদ্যুৎ বিভাগ থেকে ব্যবস্থা নেবে। ঠিক আছে, Thank you.
ঠিক আছে।